হ্যালো, তোমরা সবাই কেমন আছো? সবাই তোমরা সবাই খুব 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 ভালো আছো।
আমরাও কিন্তু খুব ভালো আছি।
Again and again welcome back to our channel. তো এই বৃষ্টির মধ্যে তোমরা ভাবছো আমরা কি পাগল যে রাস্তায় বেরিয়েছি কিংবা কিছু করেছি। আজকে আমাদের জন্য তো মেনলি রয়েছে সাজানোর কাজ। তো ক্লায়েন্টকে যেহেতু কথা দেওয়া হয়ে গেছে, আমাদের প্রফেশনটাই এমন।
তো কথা দিয়ে তো কথা রাখতেই হবে আমাদের প্রফেশনে।
তো চলো আজকে কাজগুলো শুরু করি। আর দেখতে পাচ্ছ হাওয়া দিচ্ছে, আমাদের কিন্তু চুল উঠছে। আর আমি যেখানে আজকে কাজে এসেছি তোমাদের সাথে ক্লিপ শেয়ার করেছি, তোমরা দেখবে যে কত ভিতরে এসেছি, পুরো গ্রাম রাস্তাঘাট একদম ভালো না, পাচ্ছি না রাত্রি হয়ে গেলে।
বাড়ি যাবো কি করে এটা বুঝতে পারছি না।
তো চলো দেখা যাক, আগামী কাজটা তো শুরু করি। আর তোমরা যদি তোমাদের চ্যানেলে প্রথমবার হও
আর কোথাও না কোথাও গিয়ে আমাদের ভিডিও তোমাদের ভালো লেগে থাকে
তাহলে অবশ্যই ভিডিওগুলোকে লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।
আর কমেন্ট সেকশন একদম জানাতে ভুলবে না আমাদের ভিডিও তোমাদের কেমন লাগে।
তো চলো আজকে আর বেশি বকবক করবো না, কাজটা শুরু করি। তোমরা দেখতে থাকো, কিন্তু ভিডিওটা একটুও স্কিপ করবে না। চলো।
তো এখানে দিদি আর আমি রেডি হয়ে বেরিয়ে গেছিলাম কাজের জন্য। আর রাস্তায় বেরিয়েই দেখছি কত জল জমে গেছে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর দেখতে পাচ্ছ বৃষ্টি হচ্ছে আর জল জমে গেছে। এই বৃষ্টি ঝড়ের মধ্যেও কিন্তু আমাদের নিজেদের দেখাতেই হবে। আর দেখো আমাকে আর দিদিকে কি বিধ্বস্ত লাগছে এই ঝড় বৃষ্টির মধ্যে। বলো তো কারোর আর কি সাজুগুজু করতে ইচ্ছা করে? দিদিকে দেখলে এত জল বলে দিদি প্যান্টটা কোথায় তুলেছে, প্যান্ট তুলে আমরা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। তারপরে উঠে গেছিলাম টোটোতে কাজের লোকেশনে যাওয়ার জন্য। আর কাজের লোকেশনটা আমাদের বাড়ি থেকে এতটাই দূরে ছিল জানো তো, আমরা ভাবিনি যে এতটা দূরে হবে। আমাদের ক্লায়েন্ট বলেছিল কিন্তু আমরা বুঝতে পারিনি যে এতটা দূরে হবে। তারপর যেতে যেতে বুঝলাম না এটা অনেকটাই দূরে। আর তারপরে দেখো কীরকম রাস্তাটায় চলে এসেছিলাম। এই রাস্তাটা একটুও ভালো ছিল না, টোটোতে বসে এত ঝাঁকা খেয়েছি লিটারেলি আমাদের হাত পা ব্যথা হয়ে গেছে। তাও তো এই কষ্ট করে কাদা পেরিয়ে চলে এসেছিলাম আমরা ক্লায়েন্টের বাড়িতে। আর ক্লায়েন্টের বাড়িতে এসেছি, আয়না পেয়েছি, নিজেদের একটু দেখাবো না ঢং করে আয়নাতে, তা তো কখনো হতেই পারে না, যতই ঝড় বৃষ্টি হোক, তাই না বলো? তাই নিজেদের একটু ঢং করে আয়নায় দেখিয়ে নিলাম। তারপরে এখানে সব মেকআপের জিনিসপত্র বের করে বসে পড়লাম কাজ করতে। আজকেও কিন্তু ক্লায়েন্টরা অনেকক্ষণ ধরে আমাদের ওয়েট করেছিল। কি করবো বলো, এটা আমাদের হ্যাবিট হয়ে গেছে ওয়েট করাটা। তো ওয়েট করতে করতে পেয়ে গেছিলাম ফার্স্ট ক্লায়েন্ট, তারপরে তাকে ছেড়ে দিয়ে সেকেন্ড ক্লায়েন্টকে ধরলাম, আর তারপরে থার্ড ক্লায়েন্ট। একসাথে সবার ফাইনাল লুক আমি দেখাবো কীরকম কী লিখেছে। আর ক্লায়েন্টরা কিন্তু সুন্দর সুন্দর রিভিউ দিয়েছে, তোমরা সেই রিভিউটা পুরো দেখো। আর তোমরাও যদি এরকম সাজতে চাও অবশ্যই কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো শুনে নাও ক্লায়েন্টরা কি বলছে।
তো এটা দিদির ফাইনাল লুক। তো দিদি বলো যে তোমার এই লুকটায় কেমন লেগেছে, তোমার কি আমাদের কাছে সেজে ভালো লেগেছে?
খুব ভালো লেগেছে, খুব সুন্দর হয়েছে স্যার,
thank you. এটা দিদির ফাইনাল লুক আজকে। তো বলো দিদি, আমাদের কাছে সেজে তোমার কেমন লেগেছে?
খুবই ভালো লেগেছে।
পছন্দ হয়েছে তো তোমার?
হুম, পছন্দ হয়েছে।
Thank you.
তো ক্লায়েন্টরা খুব ক্যামেরা শাই ছিল, তাও ওরা রিভিউটা দিয়েছে, এটাই আমাদের কাছে অনেক। তারপরে আমরা বেরিয়ে গেছিলাম, আর রাস্তাঘাট দেখতে পাচ্ছ কীরকম অন্ধকার। এবার তোমরা পুরো ভিডিওটা দেখো আর এনজয় করো ভিডিওটাকে।
আটটা কুড়ি বাজে আর এই অবস্থা, পুরো অন্ধকার, এই বৃষ্টি, আর তোমরা রাস্তার অবস্থাটা তো দেখতেই পাচ্ছ কি খারাপ। কোনো গাড়ি নেই এখানে গাইস, কোনো গাড়ি নেই। তো চলো দেখি কত দূর যাওয়া যায়, আর মজা আসছে কিন্তু আমাদেরও। আমি জানি না আমি বক বক করছি, তোমরা শুনতে পাচ্ছ কি না, আমাদের মজা আসছে। আমাদেরকে দেখতে পাচ্ছ কি তোমরা? একটু ফ্ল্যাশটা অন কর দিদি। হ্যাঁ, আমাদের দেখতে পাচ্ছ কি না আমি জানি না, বাট ভিডিও করছি আমরা, কারণ এখানে কিচ্ছু নেই। হ্যাঁ, এই যে আমি আর দিদি যাচ্ছি, রাস্তায় কোনো লোক নেই, কোনো লোকও নেই রাস্তায়।
আর রাস্তার অবস্থা খুব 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 খারাপ,
তো চলো ভিডিওটা দেখতে থাকো, এনজয় পাবে তোমরা, খুব মজা পাবে, আমরাও খুব এনজয় করছি। এইরকম পরিস্থিতি শিকার আমরা অনেকবারই হয়েছি।
অনেক এনজয়।
আর জানো তো সাথে সাথে আবার কারেন্টও চলে গেছিলো, এর জন্য এতটা লেট হয়ে গেল। এরকম পরিস্থিতির শিকার
আর লেটও তো খুব হয়নি, সবে আটটা কুড়ি বাজে, তাতেই ভাবো এই অবস্থা।
এরকম পরিস্থিতির শিকার আমরা হ্যাঁ আগেও অনেকবার হয়েছি না এরকম পরিস্থিতির শিকার আমরা।
আর একটা কোনো গাড়ি নেই ঠিক করে, টোটো নেই, অটো নেই, কিচ্ছু নেই। হ্যাঁ অনেকবার হয়েছে, আর কোনো কিচ্ছু নেই। দুই একটা গাড়ি মাঝে মাঝে আসছে, মাঝে মাঝে আলো দেখা যাচ্ছে, পাশ দিয়ে চলে যাচ্ছে, আর কিছু নেই। আর কুকুর আছে রাস্তায়, অনেক কুকুর আছে, কুকুর তোমরা দেখতে পাবে অনেক।
তো এরকম পরিস্থিতির শিকার আমরা অনেক হয়েছি। তো আমরাও এই জার্নিগুলোকে খুব মজা করি, আমাদের এগুলো মেমোরেবল হয়ে থাকে। তো বেশি বক বক করবো না, দেখতে পাচ্ছ ব্যাঙের ডাকও কিন্তু শোনা যাচ্ছে।
আর আমাকে ভূত ভূত লাগছে, দেখতে পাচ্ছ?
তো চলো যাওয়া যাক।